ঘাটালে কি এবার কংগ্রেসই জিতছে? লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা থেকে জেতার ব্যাপারে সবাই আশাবাদী, কংগ্রেসও তার ব্যতিক্রম নয়। ঘাটাল লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী খন্দকার মোহাম্মদ সৈফুল্লাহ একান্ত সাক্ষাৎকারে এই আশার কথাই শোনালেন। শুনে নিন তিনি কি বললেন। ক্যামেরায় অংশুমান মাঝির সঙ্গে শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
সাতটা বিধানসভার মধ্যে আমরা সমস্ত বিধানসভাতেই ছাত্র, যুব এবং যারা কম বয়সী ভোটার আছে তাদের ব্যাপক সাড়া পাচ্ছি এবং ভোটার কোথায় বেশি পাবো সেটা বলতে পারছি না, তবে সবং, আমাদের পাঁশকুড়া এবং আপনার কেশপুরেও ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। যে কেশপুরে বিরোধীরা ঢুকতে পারতো না, সেখানে কিন্তু কেশপুরে ব্যাপক রেসপন্স পাওয়া যাচ্ছে। আগামীকাল আমরা আমি কেশপুরে প্রচার শুরু করছি, তার আগে কর্মী বৈঠক করেছি একাধিকবার। কেশপুরেও ভালো ভোট পাবো এবং ঘাটাল
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে সম্পূর্ণরূপে আশাবাদী, কারণ বাকি দলের যেসব প্রার্থী আছে, একজন প্রার্থী সম্পূর্ণ ব্যর্থ এবং আরেকজনের অপশাসন গোটা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে নাম করে নিয়েছে। মানুষ ভোটটা দিবে কাকে
কত শতাংশ ভোট পাবেন বলে আশা করছেন?
সেটা ঠিক বলতে পারছি না, তবে আশা করছি থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট ভোট পাবো। অন্যান্য যে প্রার্থী হয়েছে তাদের থেকে আমি পলিটিক্যালি বহুগুণ এগিয়ে, কারণ আমি মেদিনীপুর কলেজে পড়াশোনা করতাম, আমি মেদিনীপুর কলেজে সিআর ছিলাম, পরবর্তীকালে কমার্স কলেজ, হিজলি কলেজে ইউনিয়ন এনেছি এবং ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত। আমাদের সবং কলেজে কৃষ্ণপ্রসাদ জানা যখন মারা যায় এবং তাকে মিথ্যা মামলায় যে আমাদের ছাত্র পরিষদের কর্মীদেরকে তৎকালীন পুলিশ সুপার ভারতী ঘোষ ফাঁসি ছিলেন, তার এগেনস্টে আমি দীর্ঘ আন্দোলন করেছি এবং এলাকার উন্নয়ন নিয়ে এবং এলাকার সাধারণ মানুষের, টোটো চালক থেকে অটো চালক থেকে আরম্ভ করে সাধারণ নিপীড়িত মানুষদের, গরিব খেটে খাওয়া মানুষদের, তাদের অধিকারের জন্য আমি আন্দোলন করেছি ছাত্র অবস্থায় এবং পরবর্তীকালে আমি যুব কংগ্রেসের সভাপতি হয় এবং মেডিকেল স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি দীর্ঘদিন আন্দোলন করেছি। কি বাকি প্রার্থীরা হঠাৎ করে এসেছেন, তারা অন্য প্রফেশনাল ছিলেন, তারা কেউ নিজের পিঠ বাঁচাতে কিংবা কেউ বড় আরও সেলিব্রিটি হওয়ার জন্য কিংবা নিজে থেকে কোনো জোরপূর্বক কিংবা যেমন হোক করে দাঁড়িয়েছে, অন্য প্রফেশন থেকে এসছে। আমি কিন্তু মেদিনীপুরের ছেলে, মেদিনীপুরে বেড়ে বেড়ে উঠেছি এবং মেদিনীপুরের প্রচুর ছাত্রছাত্রীর সঙ্গে আমার, যেহেতু ছাত্র রাজনীতি করেছি, প্রতিটা কলেজে আমার ভালো যোগাযোগ ছিল এবং এই বিগত পনেরো বছরের যে ছাত্র যারা ছাত্র বেরিয়েছে তাদের মধ্যে আমার খুবই ভালো প্রভাব আছে এবং মানে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরাও আমাকে ভোট দেবে, কারণ তাদের যে প্রার্থী ছিল গত এই যারা জিতেছিলেন যে প্রার্থী, তিনি পাঁচ বছরে ঘাটালে একবারও আসেননি এবং ঘাটালের যে মূল সমস্যা ঘাটাল মাস্টার প্ল্যান, সেই নিয়ে তিনি একবারও মাত্র লোকসভায় কথা বলতে গিয়েছিলেন, তাও স্পিকার তাকে বোস করে দিয়েছিলেন, কারণ বাংলা ভাষায় কিংবা কোনো আঞ্চলিক ভাষায় যদি বলতে হয় তাকে নোট দিতে হয়, সেটুকুও তার জ্ঞান নাই। এরকমই প্রার্থীকে দাঁড় করিয়েছেন এবং তারকা দেখে মানুষ আবেগে ভোট দিয়ে দিয়েছিলেন, কিন্তু এবারে সেটা হবে না। এবং আরেকজন যিনি প্রার্থী আছেন তার নামে তো যত কম বলা যায় ততই ভালো, তিনি দাসপুরের স্বর্ণ হাফ করবেন বলছেন, তিনি তো সোনা কেলেঙ্কারি, সোনা পাচারের সঙ্গে যুক্ত। এবং আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় ব্রিটিশ আমলে বার্জ পেডি ডগলাস বলে অত্যাচারী শাসক ছিলেন, সেই শাসনকালকে তিনি যখন এসপি ছিলেন আমাদের মেদিনীপুর বাসীর কাছে স্মরণ করিয়ে দিয়েছেন। তাকে তো মানুষ বিজেপির প্রার্থীরাই ভোট দেবে না। এবং আপনারা দেখেছেন যে বিজেপি যুব মোর্চা পোস্টার দিয়েছিল প্রার্থী চেঞ্জ করার জন্য। দুটো যে শাসনে ছিল সে কাজ করেনি, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আরেকজন প্রশাসনিক হিসেবে চরম অত্যাচার করেছেন, মানুষ বিরক্ত। জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে সরকারে আসছে, দু হাজার উনিশ সালে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হচ্ছেন এবং রাহুল গান্ধী যেসব ম্যানিফেস্টোতে বলেছেন জাতীয় কংগ্রেস যা বলে তা করে দেখায়। একশো দিনের কাজ জাতীয় কংগ্রেস শুরু করেছিলেন, সেটাকে বাড়িয়ে দেড়শো দিনের করা হবে। গরিব মানুষদের পাঁচ কোটি পরিবার তথা পঁচিশ কোটি জনগণ বাহাত্তর হাজার টাকা করে বছরে সর্বোচ্চ অনুদান পাবেন এবং তাদের বাড়ির মহিলার অ্যাকাউন্টে ডিরেক্ট ঢুকে যাবে। এইসব জিনিস নিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে এইসব জিনিস। সেহেতু জাতীয় কংগ্রেসকে মানুষ স্বচ্ছ ভাবমূর্তি আছে আমার, এবং আন্দোলন করে এসেছি, মানুষের পাশে থাকবো। মানুষ জানে আমি তারকা হয়ে থাকবো না, তারা হয়ে থাকবো না, বুনো হাঁস হয়ে অ্যামাজনে ঘুরতে যাব না, চাঁদের পাহাড়ে চড়তে যাব না, মানুষের পাশে থাকবো। সেহেতু মানুষ আমার উপরে আস্থা রাখবে, জনগণ ঢালাও আশীর্বাদ করবেন। এখনও পর্যন্ত আমাদের প্রার্থী লিস্ট যে বেরিয়েছে এআইসিসি থেকে চার দিন হয়েছে, আমি সমস্ত বিধানসভা কভার করে নিয়েছি অলরেডি একবার, এবং এক কোনো কোনো বিধানসভা একাধিকবার আমরা গিয়েছি। এবং আমাদের প্রচারের মূল লক্ষ্য হচ্ছে মানুষের পাশে চলে যাচ্ছি, মানুষ একদম সামনাসামনি মানুষের সামনে গিয়ে কথা বলছি। মানুষের ভীষণ ক্ষোভ আছে। বর্তমানে যিনি প্রার্থী হয়েছিলেন তিনি পাঁচ বছর এলাকায় ছিলেন না এবং এলাকার কোনো কাজ করেননি, সেই সব মানুষের ক্ষোভ আমি দেখতে পাচ্ছি। এবং যে বিভিন্ন রকম সরকারি প্রকল্প, সেই প্রকল্পগুলো যাদের পাওয়ার দরকার তারা পাচ্ছেন না। যেমন ইন্দিরা আবাস যোজনা, যারা গরিব মানুষ, সঠিক গরিব, তারা পাচ্ছেন না। এখানে পার্টি, দল এবং কাউন্সিলর কিংবা পঞ্চায়েতকে যারা সাবোতাজ করছে তারাই খালি পাচ্ছে। এসব নিয়ে মানুষের মধ্যে ভীষণ ভীষণ ক্ষোভ আছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।